ফেসবুকে নাচে নাচে গান গায় স্ট্যাটাস দেয়, আমি একজন হাফেজা, কে আমাকে বিবাহ করবেন? আল্লাহ বলেন, আল্লাহ পাক বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক বলেন, যারা ঈমান এনেছে, ইলম অর্জন করেছে, আমি তাদেরকে স্থান কাল পাত্র বেঁধে মর্যাদায় উন্নতি দান করব। তুমি একজন কোরআনের হাফেজ হয়ে আজকে আমাদের মেয়েরা ফেসবুকে যখন ছেড়ে দেয়, তখন কিছু কিছু মানুষ আমার এলাকায় ও ভাই, ও ভাই, কষ্ট দিচ্ছি ভাই, আমাদের বাপের ডিম এটা ব্রয়লার না, এটা হলো দেশি মুরগির ডিম। ঠিক না ভাই? এটা দেশি মুরগির ডিম। তাহলে আমার বাপের, আমার মুরগির পেটের নিচ থেকে এই ডিম বাহির হয়ে যায়, দেশি মুরগির ডিম ব্রয়লার হয়ে যাবে। আমি যদি সঠিক গৃহিণী হই, তাহলে আমার এটা খোঁজ দেওয়া লাগবে আমার মুরগি কখন ডিমকে বাইর করে দেয়। এর দ্বারা শুধু তাদের দুর্নাম না, ইসলামের দুর্নাম, কোরআনের দুর্নাম, ওলামায়ে কেরামের দুর্নাম। কথা বলেন ঠিক না ভাই? ওলামায়ে কেরাম ইচ্ছা করলে রিক্সা চালায়া, অটো চালায়া মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কামাই করতে পারত, কিন্তু আট দশ হাজার পনেরো হাজার টাকার চাকরি করে বিবি বাচ্চা নিয়ে ঢাকা শহরে থাকে। আপনারা চাকরি করেন আপনাদের ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ গড়ানোর জন্য। কয় টাকা বেতন ভাই? আপনার চল্লিশ হাজার টাকা, আর মাদ্রাসার একজন শিক্ষক উঠে পনেরো হাজার টাকা বেতন। একজন রিক্সাওয়ালা পঞ্চাশ ষাট হাজার টাকা কামাই করে মাসে। এই ঢাকা শহরে শুধু খালি যদি জিরানির থেকে ওই বিশ মাইল যায়, আর বিশ মাইল থেকে জিরানি আসে, সারাদিন চলায় পনেরোশো টাকা কামাই করলে মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা। এক কথা বলেন ঠিক নয়? আমরা রিক্সা চালাইতে পারি, আমাদের গায়েও শক্তি আছে, ঠিক না? ঠিক না বাড়ি? কিন্তু করি না কেন? আমাদের উপরে আল্লাহ পাক জিম্মাদারি দিয়েছেন, জিম্মাদারি দিয়েছেন। সারা বছর এই মাদ্রাসার ছেলে মেয়েরা শিখবে, আর একটা রাত্রির জন্য এই মাদ্রাসার বিস্তারে ফজিলত উপলক্ষে যে ওয়াজ মাহফিল হবে, এই ওয়াজ মাহফিল একজন শিক্ষক দূর থেকে আসবে, বয়ান করবে একটা আয়াত আর একটা হাদিস নিয়ে। এই আয়াত আর হাদিসের ওয়াজ সারা বছর শ্রোতারা আমল করবে। আজকে আমি সারা বছরের আমলের নয়, একটা মাসের আমলের জন্য ওয়াজ করেছি। ওয়াজটা আমার নয়, ওয়াজের মূল বক্তা হলেন আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার।
হে ঈমানদাররা, তোমাদের জন্য আমি রোজাকে ফরজ করেছি যেমনি ভাবে ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তী উম্মতদের জন্য। অর্থাৎ আমাদের নবীর আগে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর চলে গেছেন, প্রত্যেকটা পয়গম্বরের উপরে এরকম রোজা ফরজ ছিল, কিন্তু আমাদের মতো পুরো মাস ফরজ ছিল না। কারোর উপরে একটা রোজা, কারোর উপরে দুইটা রোজা, কারোর উপরে তিনটা রোজা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পর দেখতে পায় ইহুদি খ্রিস্টানদের মধ্যে দুই দল, কেউ রাখে দুইটা, কেউ রাখে তিনটা। আল্লাহ নবী চমকে উঠলেন, আমি সব নবীর নবী, সুবহানাল্লাহ, সমস্ত নবীর শ্রেষ্ঠ নবী, আমার শরীয়ত সমস্ত শরীয়তের চাইতে শ্রেষ্ঠ শরীয়ত, আমার শরীয়ত আসছে তো, আমার কাছে কোরআন আসছে তো, সমস্ত শরীয়ত বাতিল। সুবহানাল্লাহ। নবীর চিন্তায় ছিল, উম্মতেরা ডাক দিয়ে কয়, হুজুর আমরা রোজা কয়টা রাখবো? আল্লাহ পাক সঙ্গে সঙ্গে নবীর কাছে খবর পাঠায় দেয়, মেসেজ ড্রপ করে পাঠায় দেয়, ওগো হাবিব, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ রোজা ফরজ করেছি, চন্দ্র দেখা সুবহানাল্লাহ, চাঁদ দেখে রোজা রাখবে, চাঁদ দেখে রোজা ভাঙবে, এটাই আপনার উম্মতের জন্য শ্রেষ্ঠ একটা উপহার। আমি এই রোজাকে তিন ভাগে ভাগ করে দিলাম, রোজার মাধ্যমে আপনার উম্মতেরা আমার কাছ থেকে রহমত নেবে, রোজার মাধ্যমে আমার কাছ থেকে মাগফিরাত নেবে, রোজার মাধ্যমে আমার কাছ থেকে জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট নেবে। আল্লাহু আকবার।
অথচ জাহান্নামের জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট নেওয়ার জন্য দশটা দিন শেষ দশক। আমাদের বাংলার জমিনের অবস্থা হলো, প্রথম রোজা
ঠিকই রোজা রাখি, তারাবি পড়ি, মাঝখানে যায় কিছু বান্দা ছেড়ে দিয়া গড় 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 করে পানি গড়াই, মানে কিছু বাকি পনেরোটা পার হইতে কিসের কি গুনার থেকে নিজেকে মাপ নেব, আর নিজেরা গুনার সঙ্গে জড়িত হওয়ার জন্য আমরা সমস্ত মার্কেট গুলো দখল করি। এই কথা বলেন ঠিক না? প্রথম দশকের দোয়া কি যেন কইলাম, মনে আছে? দোয়া মনে আছে? এখন আমার কাছ থেকে ফিরিয়ে নিতে পারবে, কারণ আমি সরকারি। আমি কি সরকারি মাল একবারের বেশি দুইবার পাওয়া যায় না, কিন্তু আমি যে বিশ্ব সরকারের সরকারি, এজন্য দু তিনবার যা লাগে দিব। কিন্তু কালকে যদি বলে যান রোজার আগের দিন এসে আপনারা হুজুরদের কাছ থেকে নেবেন, ইমাম সাহেব যারা আছেন একজন এই দোয়া একশো টাকার নিচে কাউকে লিখে দেবেন না।
কি কথা বললাম? একশো টাকা নিয়ে তারপরে এটা লিখে দিবেন।
প্রথম দশকের দোয়া, দ্বিতীয় দশকের দোয়া, তৃতীয় দশকের দোয়া, তাহলে মাঝখান থেকে তিনটা দোয়া শিখলে হুজুরের লাভ হবো। খালি তো হুজুর আমাগরটা খায়, কে খায় না আপনাগরটা? সবাই খায়। আরে ব্যাংক খায়, পূজা খায়, কথা ঠিক না ঠিক?
সবাই খায়, কারটা কে খায়? আসলে যারটা সে খায়।
খাওয়ায় যিনি তিনি হলেন আমার আল্লাহ। তিনি কে? আরো করে
আল্লাহ খাওয়ায়। ওই আল্লাহ ডাক দিয়ে কয়, দিনে খা, রাত্রে খাস না। কেন আমি আল্লাহ রাত্রে খাইতে বলছি আর দিনে খাইতে নিষেধ করেছি। এগারো মাস দিনে রাতে খাও হালাল, কুলু ওয়াশরাবু হালালান তাইয়্যিবা, খাও এবং পান করো হালাল জিনিসগুলো, হারাম জিনিস খাইও না। অথচ এগারো মাস হালালও খাইছি, হারামও খাইছি। কথা ঠিক না বাড়ি? আমাদেরকে বানাইছে কি দিয়া? কি দিয়া? খালি কি মাটি না আর কিছু আছে? আর কিছু আছে? কয়টা জিনিস আছে? হ্যাঁ, নাই কিন্তু, হয় নাই কিন্তু, চারটা জিনিস দিয়ে বানাইছে। তাহলে নিজেকে কি দিয়ে বানাইছে এটাই জানি না। গার্মেন্টসে কি দিয়ে কাপড় তৈরি হয় এটা জানেন, ঠিক না ভাই? কম্বল বানায় কি দিয়ে এটা জানেন, কিন্তু আমার বানাইলো কি দিয়ে এটাই শিখলাম না। আল্লাহ যদি কয় যা সব তোর মাফ করে দিলাম, তোকে কি কি দিয়ে বানাইছি ক, আর আমার জান্নাতে চলে যা। আমাদেরকে মোটামুটি দশটা লতিফা দিয়ে বানাইছে। কয়টা? চারটা দিয়ে বডি বানাইছে আর ছয়টা দিয়ে বডি চালাইছে। প্রথম নাম্বার আব আত শাক ভাত সের খফি কলব রুহু আত্মা আর নফস, এই দশ লতিফা দিয়া মানুষ গঠিত। সুবহানাল্লাহ বলেন তো কি কি? আমি কিন্তু ক্লাসে কয়া দিছি, আব আতস খাক বাত সের খফি কলব রুহু আত্মা আর নফস, এই দশটা লতিফা দিয়া পুরুষও বানাইছে, নারীও বানাইছে। সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
বেশিরভাগ মাটির জিনিস লাগাতার ব্যবহার হয় না। তরিকতের মাশায়েখ হুজ্জাতুল ইসলাম
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তিনি আমাদের আকাবির, আমরা বলে পীর মানি না, আমরা বলে ওস্তাদ মানি না, আমাদেরকে কেউ কেউ ওয়াহাবি কয়। কি কয়? ওয়াহাবি কয়। তারা ওলি বিদ্বেষী। ওলিও আজিজ সৈয়দ বেরলভী হাজিও কাসিম আহমদ গাঙ্গুহি। সুবহানাল্লাহ। বাহরে ফায়দে শের মর্দে থানভী কর মেরে ঈমান কো ইয়া রব কবি। হাকিম আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন,
পৃথিবীর সমস্ত মানুষেরা শোনো, যদি মাটির একটা কলস কারোর বাড়িতে থাকে,
আপনারা তো শহরে থাকেন।